আসসালামু আলাইকুম। এ হয়েছে উত্তর বাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসা। এখান থেকে সকল ছাত্রছাত্রী এবং গার্ডিয়ান মাস্টার সহ সবাই আমরা পিকনিক উদ্দেশ্যে রওনা দেব। আজকে পিকনিক স্পটে যাব আপন ভুবন, গাজীপুর পুবাইল, আপন ভুবন। তাই আমাদের পাশে থাকেন এবং এনজয় করার।
অনেক মজা হবে নাকি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে। আমরা আজকে অনেক আনন্দ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের চতুর্থ পর্বে থাকছে তিনটা গিফট, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম গিফট হয়েছে গিয়া ফারুক নিউ ডিজাইনের একটা ছাতি, ঠিক আছে, ভালো একটা ছাতি, ঠিক আছে, আপনারা দেখতে পারেন। তিনটা ছাতার মধ্যে প্রথম যে হবে সে পাবে এই ছাতাটা, ভালো একটা ছাতা, সুন্দর, আপনি পেতে পারেন এই ছাতাটা, ঠিক আছে, সুন্দর একটা ছাতা। প্রথম যে হবে সে পাবে এইটা। দ্বিতীয় যে হবে সে পাবে এই ছাতাটা, শঙ্করের একটা ছাতা, এটাও টিপসই, ভালো একটা ছাতা, শঙ্কর। এই ছাতাটা আপনি পেতে ভালো, সুন্দর, কালার ভালো। দ্বিতীয় যে হবেন সে পাবেন এই ছাতাটা। তৃতীয় যে হবেন সে পাবেন শরীফের একটা ছাতা, এই যে শরীফ। যে তৃতীয় হবেন সে পাবেন এই ছাতা। এই তিনটা গিফট পাবেন আমাদের এই ভিডিওটা দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা চারটা হুজুর বক্তার নাম বলছি, সেই চারটা বক্তার নাম আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা। এই সঠিক উত্তরটা যারা যারা দিবেন তাদেরকে আমরা আগামী শুক্রবারে 2টা 30 মিনিটে আমরা লাইভে আসবো। যারা সঠিক উত্তর দিবেন তারাই পাবেন। লটারির পদ্ধতির মাধ্যমে বিজয় ঘোষণা করা হবে। আজকার প্রথম প্রশ্ন হলো গিয়া, আমরা বলছিলাম যে চারটা হুজুরের নাম বলবো, চারটা বক্তা যিনি ওয়াজ করেন। প্রথম বক্তার নাম হলো গিয়া মিজানুর রহমান আজাহারি। প্রথম বক্তার নাম মিজানুর রহমান আজাহারি। আপনারা যারা চারটা প্রশ্নের উত্তর দিবেন কিভাবে দিবেন? আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়া ওই চারটা বক্তার নাম আপনারা লিখে দিয়ে দিবেন। তারপরে ফেসবুকে গিয়ে বলে দিবেন, যেখানে আমরা লিখছি পর্ব 4, উত্তর দিন, গিফট পাবেন। ওইখানে গিয়ে আপনারা বলে দেবেন যে উত্তর দিছি হোয়াটসঅ্যাপে। যারা যারা বলবেন উত্তর দিছি, এদেরকে লটারির মাধ্যমে আগামী শুক্রবার দুপুর 2:30 বাজে লাইভে এসে আমরা বিজয় ঘোষণা করা হব। তাই পরবর্তী তিনটা প্রশ্ন, তিনটা বক্তার নাম আপনারা জানতে পারবেন একটু পরেই।
এই ক্যাপ্টেন আছো কে কে?
দশমের যারা আছো।
আমরা চলে আসলাম পিকনিক স্পট আপন ভুবন, গাজীপুর পুবাইল। অনেক বড় একটা স্পট। এই পিকনিক স্পটে এখানে আমরা 11 থেকে 12টা গাড়ি আসছে, 10-11টা গাড়ি আসছে। আর ওই যে দেখেন ছাত্রছাত্রী সবাই আছে। আর এখনও প্রিন্সিপাল স্যারে কিছু বলতেছে নিয়মকানুন, যে কয়টার সময় আমরা বাচ্চারা নাস্তা খাবে, খেলাধুলা করবে, তারপরে নামাজ পড়বে, আবার বিকালে কি অনুষ্ঠান হবে, তারপরে আবার কয়টার দিকে আমরা রওনা দিব, সব বিস্তারিত এখানে বলে দিচ্ছি। তাই এখন বলে দিচ্ছি যে নাস্তা খাওয়ার সময়। এই যে সবাই আমরা এখন সকালে নাস্তা খাওয়ার জন্য আমরা এখানে আসলাম। অনেক সুন্দর নিয়ম। এই পাশে হচ্ছে গিয়ে ছেলেরা গার্ডিয়ানরা, ওই পাশে হচ্ছে গিয়ে মেয়েরা মহিলা গার্ডিয়ানরা। তাই খাবারও মান ভালো, অনেক টেস্ট। আসলে সকালে নাস্তা যা হওয়ার কাম তাই, আপেল দিল, ফল টল সবই আসলো। তে এখন সবাই নাস্তা খাওয়ার জন্য প্রস্তুত করতেছে, তারপরে যার যার মতে ঘোরাঘুরি করবে এই পার্কে। একটা সুন্দর নামি দামি পার্ক। আর বিস্তারিত পরে বলি, আপনারা একটু দেখেন। শুটিং স্পট করা অনেক সুন্দর একটা এরিয়া। এই যে দেখতেছেন একটা, এটা শুটিং এর জন্য কাজে লাগে, এটাকে শুটিং স্পট মনে করেন, পিকনিক প্লাস শুটিং স্পট। এখানে বিভিন্ন নাটক, ছবি বা অনেক শুটিং এর এখানে কাজ করা, সব রকমের এখানে কাজ এখানে চলে।
উত্তর বাড্ডা ইসলামিয়া কামিল মাদ্রাসা এটি অনেক ভালো একটা নামি দামি মাদ্রাসা। ঢাকার বাহিরে থেকে অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে, তাই এটার রেজাল্টও অনেক ভালো। তাই আমি বলছিলাম যারা মনে করেন মাদ্রাসায় পড়ে তারা সবাই এখানে ভালো স্টুডেন্ট, এখান থেকে অনেকে বৃত্তি পায়। আর ঘটনা হয়েছে মনে করেন এই মাদ্রাসা বাইরে থেকে বোঝা যায় না যে মাদ্রাসার ভিতরে কত কড়াকড়ি নিয়ম। আমি আগে জানতাম না, কিন্তু আমার মেয়ে যখন পড়ে তখন আমি জানতে পারছি এটা নিয়ম কানুন অনেক কঠিন। তাই আমি বলবো যে এই মাদ্রাসার তুলনায় হয় না। স্কুল কলেজ যে যেখানে পড়ান, কিন্তু মাদ্রাসার হিসাবে এটা স্কুলের চেয়েও বেশি কড়াকড়ি নিয়ম। তাই যারা এখানে পড়ে তাদেরকে ধন্যবাদ। আর যারা মাদ্রাসা পড়াতে চান, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, কিন্তু আপনার মাদ্রাসা একটু গাইডলাইন দেখে দেখেন, অনেক কড়াকড়ি নিয়ম এখানে, অনেক নিয়ম শৃঙ্খলা রেখে এখানে ক্লাস করে। সব মাদ্রাসায় গিয়ে দেখতে পারবেন যে নিজস্ব স্যারের কাছে প্রাইভেট না পড়লে কিন্তু কোনো মার্কস দেওয়া হয় না, স্কুল কলেজ যেখানে হোক। কিন্তু এই মাদ্রাসায় একটা নিয়ম কি, যে কোনো টিচার কোনো প্রাইভেট পড়াতে পারবে না। এটা অত্যন্ত একটা দায়িত্বশীলের মতো কাজ করছে, যার কারণে আপনার স্টুডেন্ট আর আমার স্টুডেন্ট প্রাইভেট পড়ুক আর না পড়ুক, পার্সোনালি কোনো নাম্বার দিতে পারবে না। তাই এখানে মেধা দিয়ে যারা রেজাল্ট করবে তারাই শুধু এখানে বেশি নাম্বার পাবে। এই জন্য আমি অনেক খুশি। মাদ্রাসার নিয়মকানুনটা অনেক ভালো।
আমার কাছে অনেক ভালো লাগে আসলে। এখানে মনে করেন পুরা চারদিক নীরব, অনেক বড় এরিয়া। দেখেন এই যে কত সুন্দর, এখানে আপনার ব্রিজ বানাইছে শুটিং করার জন্য, বিভিন্ন অনুষ্ঠান করার জন্য এখানে আসেন সবাই, অনেক বিনোদন। এখন প্রশ্ন হলো দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, হুজুরের বক্তার নাম হয়েছে তারেক মনোয়ার। ঠিক আছে, আপনারা হোয়াটসঅ্যাপে উত্তর দেন এবং উত্তর দেওয়ার পরে আপনারা ফেসবুকে বলে দিয়েন যে যেখানে পর্ব 4 লেখা আছে সেখানে গিয়ে বলে দিবেন উত্তর দিছি। ওকে, এখন বিভিন্ন আইটেমের খেলা হবে, আপনারা দেখতে পারবেন। বাচ্চাদের খেলা এখন হচ্ছে 100 মিটারের দৌড়। 100 মিটারের দৌড়ে যারা অংশগ্রহণ করবে তাদেরকে দেখানো হবে। দৌড় প্রতিযোগিতা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড।
পিছনে পিছনে ওই পাইপের পিছনে যাও, এই পাইপের পিছনে যাও, আরো পিছনে।
তোমরা ওই পাশে যে রশি আছে রশি ছুঁয়ে আবার এই পাশে লাল রশির কাছে আসতে হবে। ওই পাশে রশি ছুঁয়ে এই পাশে আবার লাল রশির কাছে আসতে হবে। এই পাশে লাল রশি দিয়ে আগে আইসা ছুঁবে সেই প্রথম হবে, তারপরে দেয় সে দ্বিতীয়, তারপরে দেয় সে তৃতীয়।
বুঝছো? বাসি সাইড সারে ফো দিলা দৌড় দিবা।
মাঠ হচ্ছে গ্রুপের 200 মিটার দৌড়, 200 মিটার দৌড়।
আরে উমরে তো লাগরি ভাই।
এই মাধ্যমিক শেষ হলো।
হ্যাঁ, ফার্স্ট হয়েছে, ফার্স্ট।
পঞ্চম শ্রেণী। দেখা যাক আমাদের হাফেজ সাহেবরা মনে হয় আপডেট করে এসেছে।
দ্বিতীয়
আরিফ হোসেন চতুর্থ।
কোন ক্লাস? কোন ক্লাস? চতুর্থ। কই কে? লাস্টে লাস্টে ওই লাস্টের একটু জায়গা ওইদিকে জোরে।
ব গ্রুপের 300 মিটার দৌড়, 300 মিটার দৌড়।
মাঠে চলছে 300 মিটার দৌড়, 300 মিটার দৌড়।
300 মিটার দৌড়।
ফিতা জাগাও, ফিতা জাগাও, ফিতা জাগাও, ফিতা জাগাও। মাঠে চলছে 300 মিটার দৌড়। এর মাধ্যমে শেষ হলো গ গ্রুপের 300 মিটার দৌড়। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে ফলাফল জানতে পারবো।
300 মিটার দৌড় ফলাফল শেষ।
পাশে নিয়ে আসো, এই পাশে।
400 মিটার দৌড়, গ গ্রুপের 400 মিটার দৌড়।
এখানে ফাউল করবে, ধাক্কা দেবে, এটা কৌশলে
গ গ্রুপের 400 মিটার দৌড়,
কৌশলে মারতে
হবে
400 মিটার দৌড়।
400 মিটার দৌড় প্রতিযোগিতা কে ফার্স্ট হয়?
মাঠে শুরু হচ্ছে 400 মিটার দৌড়। এই রেড লাইন তিনবার ক্রস করতে হবে। Red line.
400 metre দৌড় শুরু হইলো। Okay, ready ready ready.
মাঠে চলতেছে 400 মিটার দৌড়, 400 মিটার দৌড়। এক রাউন্ড সম্পন্ন হলো, আরো 3 রাউন্ড। মাঠে চলতেছে 400 মিটার দৌড়। দ্বিতীয় রাউন্ড সম্পন্ন, দ্বিতীয় রাউন্ড সম্পন্ন, দুই রাউন্ড সম্পন্ন।
আরেকটা, আরেকটা, তিন। এই একজন শেষ।
3 নম্বর লাইন, 3 নম্বর রাউন্ড সম্পন্ন হয়েছে। ফিতা ধরেন। চলছে চতুর্থ রাউন্ড। এই মাধ্যমে শেষ হলো 400 মিটার দৌড়।
উনি এসে প্রথম।
এই মাধ্যমে দৌড় প্রতিযোগিতা
400 মিটার দৌড়
আর এই সেকেন্ড।
ফার্স্ট।
খেলা, ভিতরে জল বাইরে ডাঙ্গা, জল ডাঙ্গা।
এটা কোন গ্রুপ স্যার? কোন গ্রুপ?
খ গ্রুপ,
খ গ্রুপ। খ গ্রুপ।
জল ডাঙ্গা খেলা।
মাঠের এক প্রান্তে চলছে জলডাঙ্গা, অন্য প্রান্তে চলছে মোরগ লড়াই।
সবাই মাঝে হাত দিবা, হাত ছাড়া দেবো না।
মোরগ লড়াই যারা অংশগ্রহণ করতে চায় মাঠের উত্তর পাশে চলে আসো। মোরগ লড়াই যারা অংশগ্রহণ করতে চায় মাঠের উত্তর পাশে চলে আসো। মাঠের দক্ষিণ পাশে চলছে জলডাঙ্গা।
হ্যাঁ, একজন বাদ।
মাঠের দক্ষিণ পাশে চলছে গ্রুপের জলডাঙ্গা। মাঠের পূর্ব পাশে চলছে, মধ্যখানে চলছে গ্রুপের লড়াই।
ভালো খেলছে, ভালো খেলছে।
3 নম্বর প্রশ্ন হয়েছে গিয়া, 3 নম্বর বক্তার হুজুরের নাম হয়েছে গিয়া আবু তোহা, আবু তোহা হুজুরের নাম। 3 নম্বর প্রশ্ন হুজুর বক্তার নাম হয়েছে গিয়া আবু তোহা।
অন্য প্রান্ত চলছে মোরগ লড়াই।
চলে
দর্শকদের মাঠে পাশে চলে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
তিনজন আছে, তিনজন।
ভালো ভালো।
আমরা এখান থেকে পাবো।
এই ভালো।
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
জলে ডাঙ্গায়।
জলডাঙ্গা খেলা ফার্স্ট, সেকেন্ড না থার্ড?
আমি থার্ড হয়েছি।
হ্যাঁ,
এই যে সেকেন্ড, সেকেন্ড আরো দিন নিবে।
ওই যাবো সেকেন্ড, ও সেকেন্ড।
দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে
এখন আমরা এখন হচ্ছে মোরগ লড়াই।
দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
মোরগ লড়াই দুজন লাস্ট।
চলছে তুমুল লড়াই। আমাদের দেশে
মোরগ লড়াই ফার্স্ট হয়েছে। এখন জুড়িতে বল খেলা, বল নিক্ষেপ করা হবে।
আরে সুযোগ আছে, দেই মারেন। হাতে প্র্যাকটিস কর, হাতে প্র্যাকটিস।
তিনটে তো দুইটা হয়েছে।
সাদমান হাবিব আছে, আলিফ নবম শ্রেণী,
মিস, তিনটাই মিস।
ফাহিম আব্দুল্লাহ আছে,
এই দূরে দূরে।
ধরে ধরে ধরে
সিয়াম মোল্লা দশম এক,
মিস, কি করাবে? সোজা করে দাও। হ্যাঁ, তিনটা একটা।
আকরাম হোসেন হোসেন, আকরাম কে?
<laughs> হয় নাই, হয় নাই, তিনটাই মিস।
তোমার রুম কত?
হুজুরি বালা কাজ ধরে।
মিস মিস
আরে
মিস
কেউ তিনটে তিনটে ভালো না। Miss miss miss
এই আর কেউ আসতো অংশগ্রহণ করার?
মিস ল ল ল মিস লাও বলটা লাও। মিস আর কে, আর কে?
আর কেউ কি অংশগ্রহণ করবে?
এই সাব্বির করবি, মারবি, মার মার তোদের মার।
miss miss, সবই মিস।
এই যে হ্যাঁ আমাকে সই করবি তাইলেই মনে করো যে আমার এক সামনে। হ্যাঁ এই যে হলো না, আবার মারো, উঠাও বাচ্চা। এই
মিস
মার দে
miss miss
কি পারলি বেটা,
না রে আপনি একটু করবেন।
এরকম মারলেই তো পরে। কে
মাঠের পূর্ব প্রান্তে ক গ্রুপের Chocolate boy,
মার?
miss.
ক গ্রুপের চকলেট বয়।
আচ্ছা যারা পারছে এখন তাদের তো
আমি নাম যাদের বলতেছি, রাহাত আসো, মাহমুদ, রাহাত মাহমুদ ষষ্ঠ শ্রেণী।
<laughs>
নাইম হোসেন দশম।
কয়জন? কয়জন? তিনজন না?
মারেন।
আর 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 কেউ মারেন।
মিস্টেক, এই চেক। ওরে ফাইয়াস রে কই তুই?
তিনজনে পারছে এতজনের থেকে, এখন তিনজন থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই এক এক। এই মিস,
এই লো, ধরো ধরো ধরো, লো, লো।
মিস,
এই এগুলো বাচ্চা তো এইদিকে আসো না কে, ধরো না কে তোমরা।
মিস,
বাইরে স্যার,
স্যার একটু পিছাই একটু।
এইটা আমার কাছে।
মিস,
বাইরে।
মিস,
বাইরে।
মিস,
বাইরে।
মিস,
ওয়ান টাচ। এটা আচ্ছা, শেষে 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 দুইজন মার। যাও, এক টাচ।
না, আগেরটা আছে।
এই এক টাচ হয়েছে।
কঠিন খেলা। আরে
না, ওটা পড়ার কাছাকাছি মার। এক, এই টাচ। বলটা নিয়ে আসো একজনে। ওয়ান টাচ লাগে না, একটাই।
আবার আবার
ভালো করে ফেলাও।
লাখ লাখ টাচ, ওয়ান টাচ, দুই টাচ।
হবে না রান। এখানে যার যেটা পড়বে আমরা
এই দাঁড়াও,
এখানে ঝুড়িতে পড়লে তো আলহামদুলিল্লাহ, না পড়লে যারটা প্রত্যেকটা আমার মার্কিং করবো। মার্কিং এ আমরা এই আবার বলি, তোমরা এই ঝুড়ি, এই ছেলে তিনজন শোনো, আর কেউ না।
আবার ক্লিয়ার করেন।
মিস।
আচ্ছা ঠিক আছে,
সোজা করে ফেলাও।
আংগুল আগে দিবেন।
তুমি থার্ড।
পজিশনে আর সেকেন্ড পজিশনে।
নাইম থার্ড।
হ্যাঁ, আগে ওটা লাগছে।
পুরস্কার আমার একটু আমার আজকে সবগুলো
শেষ ম্যাচ, খেলা শেষ, অনেক কষ্ট হয়েছে। First, second, third. 4 নম্বর, আজকে 4 নম্বর প্রশ্ন হলো গা, 4 নম্বর বক্তার নাম হচ্ছে গা তুফাজ্জল হোসেন ভৈরবী। তাই 4টা প্রশ্নের উত্তর আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন এবং ফেসবুকে গিয়ে দেন, পর্ব 4 লেখা আছে, সেখানে গিয়ে আপনারা বলে দেন উত্তর দিছি। এখন আমাদের দুপুরে লাঞ্চ, তাই সবাই এখানে আসলাম, খাওয়া দাওয়া করবো আর কি। সবাই ভালো থাকেন, খাওয়া দাওয়া করবো এখন।